যে কোনো মাছ রান্না করার আগে লেবু এবং লবণ দিয়ে 10 মিনিটের মতো মাখিয়ে রেখে দিবেন। 10 মিনিট পরে ভালোভাবে ধুয়ে নেবেন। এতে রান্না করলে মাছের টেস্ট খুবই ভালো আসে এবং মাছের থেকে যে এক্সট্রা গন্ধ সেটাও চলে যায়। যাই হোক, আমি আজকে সবজি রান্না করব মাছ দিয়ে, সেজন্য আমি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই তো দিয়ে দিব এখানে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এবং ধনিয়া জিরার গুঁড়ো অল্পখানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। আবারও রেখে দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। রান্নার টেস্ট বাড়াতে কিছু টিপস ফলো করে এভাবে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। যাই হোক, এখানে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছ রান্না করা, সবজি দিয়ে রান্না করলে মাছটাকে হালকা ভাজতে হবে। একদম মচমচা করে ভাজলে ভিতরে মশলা ঢুকবে না, মাছের টেস্টটা ভালো লাগবে না। হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। হালকা এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। এখন তুলে রেখে দিব আর সবজিটাই বসিয়ে দিব। শীতের সবজি এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আর এই সবজিটা আমার মনে হয় সকল মানুষই বেশি পছন্দ করে। শীতের সবজি মানেই দারুণ মজার একটা সবজি। মাছ ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি করে ভেজে নিব। এখানে মশলাটা রেডি করে নিয়েছি। রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, এখানে গুঁড়া মরিচও অ্যাড করে দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে ছিল লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটুখানি পানি দিয়ে আমি মশলাটা দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে, তরকারির টেস্ট দ্বিগুণ আসবে। এখানে বরবটি, বেগুন, টমেটো, ফুলকপি, সিম, আলু সব সবজিগুলোই একসাথে অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন, সব সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচও কেটে দিয়ে দিয়েছি। সবগুলো সবজি দেওয়ার পরে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব কিছু সময় ধরে। দেখতে পাচ্ছেন, সবজিগুলো খুবই সুন্দর। আর এই সবজিটা সবাই ভালোবাসে এবং শীতের সময় সবাই খেতে পছন্দ করে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি এখন কষানোর জন্য। কিছুক্ষণ কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন সেই ভাজা মাছগুলো, সবজিগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন উপর থেকে ভাজা মাছগুলো দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। সবজিতে ঝোল দিয়ে বা ঝোলের জন্য পানি দিয়ে হাই হিটে রান্না করতে হয়। চুলার আঁচ বাড়িয়ে হাই হিটে রান্না করতেছি। এখন অল্প কিছুক্ষণ রান্না করলে আমার ঝোলগুলো সুন্দর মাখা মাখা হয়ে যাবে। এই পর্যায়ে আসলেই কিছু ধনে পাতা দিয়ে দিব। শীতের সময় সবজিতে ধনে পাতা দিলে টেস্ট কিন্তু আরও ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে।